সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম প্রতিদিনের মতোই। আজ নিয়ে এলাম কিন্তু একদমই অন্যরকম ভিডিও। আমরা সবাই দামোদর মাসের ব্রত পালন করেছি। মাসের শেষ দিন আজকে, শেষ বলে কিছু নেই আসলে। তো আজকে তিরিশটা হয়ে গেল, সেই প্রদীপ আমরা সবাই মিলে দান করছি, প্রদীপ দেখাচ্ছি ঠাকুরকে। তারপর এখানে গান কীর্তন হওয়ার পর এখানে প্রসাদের ব্যবস্থা আছে।
ক্লান্ত ক্লান্ত সবাই ক্লান্ত।
তো একে একে সবাই মিলে প্রদীপ দেখাচ্ছি, আমরা সাথে থাকো আর দেখতে থাকো যে কতটা মজা আছে এখানে।
ও পূর্ণিমা কয়টা ছেড়ে দিচ্ছে?
আসলে সবাই মিলে একসাথে কাজ করলে সেখানে সেই জায়গার পরিবেশটা আলাদা রকম হয় এবং খুব ভালো লাগে। দেখো কত বাচ্চারা, ছোট ছোট বাচ্চারাও কিন্তু এখানে প্রদীপ দেখাচ্ছে। এখানে সবাই মিলেই প্রদীপ দেখাবে, যত লোক আছে সবাই দেখাবে, এক এক করে কেউ বাদ যাবে না একদম।
আমি
তো এই যে আমাদের বৌমা বসে বসে সব প্রদীপগুলো তৈরি করছে এবং ঘি দিয়ে কর্পূর দিয়ে প্রদীপটাকে ধরিয়ে দিচ্ছে।
সবাই নিয়েই করলে হয়ে যাইতো একসাথে, আর ভালো লাগতো দেখতে।
তারপর
কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে। এদিকে আয়।
তাই এনে এত লোকের ভিড় করেছে, আমাদের ব্যস্ত হওয়ার দরকার। বসে পড়ো। মাথা কেটে যাচ্ছে, তা কিরম ভিডিও করছিস? তোর তো বিবেক বোধ কম।
ওই সাদের পরে দিদি কয়েছে। ও আচ্ছা,
তুই আমাকে বলে দে।
এ ও আমি আবার কয়ে দিতে হবে।
দামোদরায় নবশী তুলালায় প্রদীপন্তে প্রদস্থামি নমহন্তায় বেদর্শী।
লোলায়া হুম প্রদক্ষিণ হুম নমনন্তায় বেদশে।
তো প্রদীপটা আমিও দেখালাম। এই যে এখানে রান্না করেছে বৌমা আর টোটন দুইজনে মিলে। এখানে সবাই খাওয়া দাওয়া করবে একটা পোর্শন।
বাবা বোমা ওরা দুটো মানুষ।
আর এই পাশে হলো ঘর, ঘরের মধ্যে হলো সবাই আমরা প্রদীপ দেখাচ্ছি ঠাকুরের আসনে। আর এই পাশটায় হলো রান্না বান্না হয়েছে। তো আসলে সবাই দেখাচ্ছে, দেখো কত বাচ্চা, ছোট ছোট বাচ্চারাও এরা সবাই প্রদীপ দেখাচ্ছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না।
ভয় নেই।
প্রদীপ দেখাতে দেখাতে আমি আবার একটু প্রসাদের ব্যবস্থা যা আছে সেটা একটু দেখিয়ে দিলাম। সবই কিন্তু বৌমা আর টোটন রান্না করেছে। দেখো অনেক ভাগে কিন্তু এখানে। আর গোপালকে যে প্রসাদটা দিয়ে পূজা করা হয়েছিল, এই যে এই প্রসাদটা দিয়ে গোপালকে পূজা করা হয়েছিল এবং এই প্রসাদই সব প্রসাদের সাথে মিশিয়ে দিয়েই প্রসাদ হয়ে যাবে সব। তারপর এখানে আছে তিন চার রকমের, চার রকমের একটা সবজি, তারপরে পায়েস, সব মিলাই আর কি।
কি হবে, এত কাজ করে তারপর ড্রেস লাগে।
এই যে বৌমা বসে বসে সবাইকে প্রদীপ ধরিয়ে দিচ্ছে আর সবাই দেখাচ্ছে। এটাও কিন্তু আসলে একটা আলাদা রকম মনের ব্যাপার, আর এটাও কিন্তু ভগবানের কাজ। প্রদীপটা গুছায় দেওয়াও কিন্তু একটা ভগবানের কাজ, যে যেটা করবে সেটাই ভগবানের কাজ। তো প্রদীপ দেখানোর শেষে এখন সবাই একটু হাত জোড় করে মন্ত্রটা পাঠ করব।
তৎপ্রসাদ সীতারা পীতম ইয়াৎ পারণম ময়া ব্রত নামে সন্তুষ্ট স্বস্তি ভক্তি প্রজাশ্রমে মহাপ্রসাদে গোবিন্দে নাম প্রমাণী বৈষ্ণবে সর্বদুর্গা রাজ বিশ্বপতি রাজ জগেন্দ্র তাহে কাল চন্দ্র বিশ্বাস কৃষ্ণ দয়াময়।
সপ্রসাদ অন্ন দিলা ভাই, সেই অন্নমৃত সমাপন অনুষ্ঠান কি, বিশ্ব পঞ্চব্রতকারী ভক্তবৃন্দ কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, রাধা দামোদর কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে।
জয় জয় জয়। বৌমা দাঁড়াও, একসাথে দুজনে দাও। আমাকে হর গৌরী পার্বতী। না না, আসলে কপাল গুনে বৌমা পাইছে, তুমি বললি তো হবে না। হ্যাঁ, মা আমার দশভুজা। আমি বৌমার কথা সবসময় কই, এই কি সম্ভব বাবা, একা একা সব। আজকে নয় তুমি হেল্প করতেছো। ও বা দীপিতা আসেনি?
এই যে তুমি কি ঠাম্মার কোল থেকে নাম?
ঠাম্মা পুরো নাচ শিখে গেছে, এবার আরো প্র্যাকটিস করতে হবে। ও ভাই, ভালো করে নাচ করাবা বুঝছো? বলো কি ব্যায়াম, হাঁটা লাগবে না আর ব্যায়াম করা লাগবে না, বুঝছো?
আমরা দেখতে পেলাম সব শেষে কিন্তু টোটন আর বৌমা প্রদীপ জ্বালালো, মানে ওরা সবাইকে দেওয়ার পর তারপর তারপরে যে প্রসাদের আয়োজন করা হয়েছে। যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মানে আপনার কাছে ছাড়া থাকে না কোথাও।
এই যে এখানে প্রসাদ দিচ্ছে, অনেকেই বসে গেছে, তবে আমি কিন্তু বসার জায়গাটা পাইনি, আমি পরবর্তীতে নেব। অধিকাংশই বেশিরভাগই সবাই বসে গেছে, অল্প কয়েকজন আমরা বাকি ছিলাম।
গপু একটা ছোট ভাই, তাই না?
এই যে আমার গোপালও বাকি আছে।
এটা আদর করে দাও ভাইটাকে। আমার গপু বড় হয়ে গেছে, তার মানে ছোট ভাইকে আদর করে।
আমার গোপাল কিন্তু বাচ্চাদের খুব ভালোবাসে এবং বাচ্চাদের নিয়ে খেলতে পছন্দ করে, তাই ও খেতে বসেনি, ও ওর সঙ্গে খেলা করছে।
কথা বলো তোর সাথে কথা
কথা বলো গোপাল, একটু কথা বলো ভাইয়ের সাথে। তোমার সাথে কি সুন্দর খেলছে দেখছো? তুমি একটু কথা বলো তো ভাই। এই যে তোমার নাম কি? তোমার নাম কি একটু বলো?
বলো। অর্জুন,
অর্জুন।
কুমার নাকি অর্জুন? জল যে কি সুন্দর ঠান্ডা,
হ্যাঁ, গরমের সময় বেশ ভালো হয়।
এখনো তো
আমার গোপাল কিন্তু খুব ঠান্ডা হয়ে যায় কোথাও গেলে।
কিসের জল?
আসলে এই ফিল্টারটার জলটা খেতে অনেক মজা।
আমার পিন্টু একটা কিনেছে, একটা মাটির জগ কিনেছে আর ফিল্টার কিনেছে, মেজে বৌমা একটা কলসও কিনেছে।
হ্যাঁ, ওরা সবই মাটিরটা ব্যবহার করে।
আসলে মাটির জিনিসে খাওয়া খেলে আর কি অনেকটাই শরীর ভালো থাকে।
দুই হাত করো দিব্য।
আমাদের অধিকাংশ মানুষের কিন্তু গ্যাসের প্রবলেম হয়, এটাও কিন্তু হবে না। তাই আসলে সবাই আমরা মাটির পাত্রেই জল রেখে খাওয়ার ব্যবস্থা করব, তাহলে সবাই সুস্থ থাকার চেষ্টা করব।
কি মেনু অফ করে দিছো? কোনটা? পাতাকপিটাই রাখলে ভালো লাগতো বেশি, অন্যটা অফ করে দিও।
এই যে সবাই প্রসাদ নিচ্ছে, প্রসাদ নেওয়ার প্রায় শেষ পর্যায়ে এখন। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।